আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। তাকে ঘিরে অনেক কবি লেখক অনেক কিছু রচনা করেছেন। সেই রকমই কবি নির্মল করণের কলমে এপার ওপার কবিতাটি আমার নিবেদনে তাঁর জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য হিসেবে রইল। জ্যৈষ্ঠে কবিকে মঞ্চে রেখেছে শুভ, দীপ, সফিকুল। ঐক্যের সুর বেঁধে দেন এসে বিদ্রোহী নজরুল। লিচু চোর পড়ে হেসে গড়াগড়ি শৈশবে মশগুল। প্রভাতীর ছবি আঁকেন কে আর বিদ্রোহী নজরুল। মনের ভিতর মুছে দেন তিনি যত বিভেদের ভুল। সাম্যবাদের গান গেয়ে যান বিদ্রোহী নজরুল। এপার ওপার সবখানে আজ কবির দুপায়ে ফুল। ঢাকা চুরুলিয়া এক করে দেন বিদ্রোহী নজরুল। নমস্কার।